ছেলেকে খেতে দেবো।
অপূর্ব খেতে হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরের সকলকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি বানাবো জল ছাড়াই ডিমের কারি ওয়ান। বন্ধুরা, তার জন্য নিয়ে নিয়েছি চারটে ডিম, একে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে নিয়েছি পরিমাণ মতো, মানে অনেকটাই। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, আদা, গরম মশলা কালারের জন্য নিয়েছি কাশ্মীরি লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, চিনি, হলুদ, নুন, সর্ষের তেল, টমেটোর সস আর পোস্ত। বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ প্লিজ ভিডিওটা দেখতে থাকুন। গ্যাসটা অন করে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পোস্ত, ভেজে নেব। পোস্তটা শুকনো খোলায় ভেজে নেব। পোস্তটা ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। দিয়ে দেবো সর্ষের তেল। ডিমটা ভেজে নেব লাল লাল করে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নেব।
এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দেবো কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে ভালোবাসো সেই বুঝে দেবে। ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। বন্ধুরা, চারটে ডিম দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটু টমেটোর সস, দেবো একদম অল্প একটু হলুদ গুঁড়ো। পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে দেবো। একদম গ্যাসটাকে কমিয়ে নিয়েছি। এই অবস্থা গ্যাসটাকে একদম কমিয়ে রান্নাটা করতে হবে।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। বন্ধুরা, দিয়ে দেবো গরম মশলা। বন্ধুরা, রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, জল ছাড়া ডিমের কারি ওয়ান তৈরি হয়ে গেছে। এবারে এই ভাজা যে পোস্তটা রেখেছিলাম সেটা উপর থেকে সাজিয়ে দেবো, আরও খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, ছেলেকে খেতে দেবো।
আহ কি সুন্দর অপূর্ব খেতে হয়েছে, খুব ভালো হয়েছে, তো খুব খুব ভালো হয়েছে। আপনারা এরমভাবে জলছাড়া ডিমের কারি তৈরি করবেন ঘরে, এত খেতে সুন্দর লাগবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন টেস্টে ভরপুর ঝুমার রান্না ঘর, এবং ক্লিক করবেন বেল আইকন নোটিফিকেশান বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের সমস্ত নিত্য নতুন রেসিপি আপনাদের মোবাইলে সবার আগে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।